আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আর একটা মেক্সির আর পেটিকোটের শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। এই হচ্ছে একটা, এটা হচ্ছে একটা গাঢ় হলুদের মধ্যে প্রিন্ট। প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর বা কাপড়টাও কিন্তু অনেক ভালো কোয়ালিটি। এটা হচ্ছে প্রেগনেন্ট আপুদের জন্য, এই যে বুকে চেইন দেওয়া আছে, কাপড়টা কিন্তু অনেক ভালো। এই যে হাতা গড়ি হাতা কুচি দেওয়া, রাবার দেওয়া যদিও হাতাটা। এটা হচ্ছে একটা কলসি হাতা বলে বা কেউ গড়ি হাতা বলে। আর আমাদের এই পেজে মেক্সির মধ্যে ডালিম হাতা, কলসি হাতা, তাছাড়া শর্ট হাতা, থ্রি কোয়ার্টার হাতা, যে কোনো হাতা নিতে পারেন। আর এটা হচ্ছে সাথে পেটিকোট। পেটিকোটের কালারটা হচ্ছে মিনা কালার। এটা সোয়া দুই গজের পেটিকোট, লং সাতত্রিশ ইঞ্চি, গেরও সাতত্রিশ ইঞ্চি, আর কোমর থাকবে বিশ ইঞ্চি। এগুলো হচ্ছে একদম সুতি কাপড়ের মধ্যে, রং কষ গ্যারান্টি। আর এই সাইডে আর একটা পেটিকোট অন্য আর একজনে বানাইতে দিছিল। এটা হচ্ছে যে ইয়া গোলাপি কালারের মধ্যে, কালারটাও কিন্তু অনেক সুন্দর, হালকা গোলাপির মধ্যে, যদিও হালকা গোলাপি না আর কড়া গোলাপিও না, তার মাঝামাঝি একটা কালার। এগুলো কিন্তু আপনারা একবারে কম প্রাইজে পেয়ে যাবেন। সাড়ে তিন গজের মেক্সি, সোয়া দুই গজের পেটিকোট বা সালোয়ার যেটাই নেন, আর আড়াই গজের ওড়না মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, একদম সুতি, পিওর সুতি কাপড়ের উপরে, রং কষ গ্যারান্টি থাকবে এগুলো। এগুলো আপনাদের যাদের প্রয়োজন আপনারা কমেন্টে জানাবেন। আর এই আপুটার এইগুলো সব আমি রেডি করে রাখছি বানাইয়ে। এখানে মেক্সি, সালোয়ার বা ওড়না এই প্রিন্টগুলো আছে, আপনারা নিতে পারেন চাইলে। আর এইগুলো সালোয়ার আমার এই পেজে সালোয়ার পেয়ে যাবেন, প্যান্ট কাটিং সালোয়ার, কাবলি সালোয়ার, হালকা গেরের প্লাজো বা চ্যাপটা বর্ডার, কম গেরের প্লাজো, যে কোনোটাই নিতে পারেন আপনাদের প্রয়োজন মতো। ভিডিওটি পছন্দ হলে লাইক করবেন, আর এগুলো যাদের প্রয়োজন তারা কমেন্টে জানাবেন।